আর ফুলশয্যা কেমন কাটলো ভাই? অ্যাঁ? হ্যাঁ, কিরে ভাই আলু, কাল সবে বিয়ে হলো আর আজ তুই মুখ গোমরা করে বসে আছিস কেন? হ্যাঁ, কি হলো রে তোর? আর বলিস না ভাই দুঃখের কথা, সত্যি কান্না চলে আসবে তোদের শুনলে। আমার সত্যি ভুল হয়ে গেছে বাঁধাকপিকে বিয়ে করা, সত্যি ভাই। আরে কি হয়েছে সেটা তো আগে বল। হ্যাঁ, এত মুখ গোমরা করে রাখার কি আছে? আর ফুলশয্যা কেমন কাটলো ভাই? অ্যাঁ? আর বলিস না ভাই, সারা রাত ধরে ঘোমটা খুলতে খুলতেই আমার সময় কেটে গেল। এর থেকে আরো ফুলকপিকে বিয়ে করলে ভালো হতো, কোনো ঘোমটা থাকতো না। এর তো ঘোমটার পর ঘোমটা, ঘোমটার পর ঘোমটা, কখন যে ভোর হয়ে গেল ঘোমটা খুলতে খুলতে আমি নিজেই বুঝতে পারলাম না। হ্যাঁ?
<laughs> No, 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 no. <laughs>